গাউসে পাক সাহেব আউলাদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটু বলছেন, হাজার বার বসুয়ম দহন বে মশকে গোলাপ, হুজুর নামেতে গুফতন কালামে বে আদবিস্ত।
গৌসে পাক সাহেব আওলাদ তাআলা একটু বলছেন, বসুয়ম মস্ক গোলাপ নামেতে কালামে বেআদবি।
গাউসে পাক বলেন, হাজার বার বসুয়ম, হাজার বার যদি আমার দহনকে, আমার শরীরকে যদি দৌত করে, তবুও রসুলে পাকের নাম নেওয়ার উপযুক্ততা লাভ করে না।
পাক বলেন, বার বসুয়ম, দৌত করে উপযুক্ততা লাভ করে না।
তো সেখানে আমরা গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, বহুত দূর সে গোলাম, এত নিম্নমানের গোলাম, এত দূরের গোলাম, আমাদের একটু ভয় লাগতেছে না যেখানে রসুলে পাকের তাজিম, আজমত, শান, দরুদ শরীফের আলোচনা হচ্ছে, সেখানে আমরা এখনও আদব রক্ষা করতে পারছি না।
গোলামের গোলাম, গোলামের গোলাম, বহুত দূর সে গোলাম, নিম্নমানের গোলাম, দূরের গোলাম, ভয় লাগতেছে না। আলোচনা হচ্ছে, আমরা এখনো আদব রক্ষা করতে পারছি না।
আমি আপনাদেরকে আহ্বান করব, যারা নড়াচড়া করছেন এখনও পর্যন্ত, আপনারা পাশের জনকে সুন্দর করে বসিয়ে দেন।
আমি আপনাদেরকে আহ্বান করব, করছেন এখনো পর্যন্ত আপনারা পাশের করে বসিয়ে দেন এবং
এবং আমি অলরেডি আপনাদের এলাকারই খতিব, আপনারা প্রতি জুমায় আলোচনা শুনছেন,
আপনাদের এলাকারই খতিব, আলোচনা শুনছেন,
আপনারা শুনবেন আজকে মেহমানদের আলোচনা।
আজকে মেহমানদের আলোচনা।
আর যেই মেহমান আসছেন মহিউদ্দিন তানবীর, আমি মাহফিল কমিটিকেও আহ্বান করব, ওনাদের কোনো ব্যস্ততা থাকলে ওনাদেরকে আগে দেন।
যেই মেহমান মহিউদ্দিন তানভীর, আমি মাহফিল কমিটিকেও আহ্বান করব, ওনাদেরকে আগে
আমি হচ্ছি এখানকার, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা,
ওনারা হচ্ছেন অতিথি, ওনাদেরকে মেহমানদারি করেন এবং ওনারা যদি কোনো ব্যস্ততা থাকে ওনাদেরকে আগে দিয়ে দিবেন।
মেহমানদারি করেন কোনো ব্যস্ততা থাকে
আর আমরা হচ্ছি মাঝখানে যারা অতিথি আসতে বিলম্ব হয়, ওই সময়গুলো হচ্ছে আমরা আপনাদেরকে পাহারা দেব।
আর আমরা মাঝখানে যারা অতিথি আসতে সময়গুলো হচ্ছে আমরা আপনাদের কথা বলেন ঠিক কিনা।
কথা বলেন ঠিক কিনা? এটা তো আমার গৌসে পাক বলেছেন আমার
বলেছেন আমার
রসুলে পাক সম্পর্কে।
রসুল পাক সম্পর্কে, আর
আর রসুলে পাক খুদ নিজের মিঠা জবানের মধ্যে ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।
ইরশাদ করেন আলাইহি আশরা,
ধারাবাহিকভাবে আরও কয়েকটি হাদিস পরপর রয়েছেন।
আরো কয়েকটি পর পর রয়েছেন।
রসুলে পাক ইরশাদ করেন, দরুদ শরীফ পড়ব আমরা
পড়ব আমরা,
আর ফায়দাও হবে আমাদের। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তারিফ রসুলে পাকের যে ভাষাই করেন না কেন, কিন্তু লাভ আমাদেরই হবে।
করেন না কেন, লাভ আমাদেরই হবে।
সেজন্য প্রচণ্ড কেয়ামতের ময়দানেও,
ময়দানেও
তুমুল কেয়ামতের ময়দানে, অর্থাৎ কেয়ামতের ময়দানে চারিদিকে মানুষ হাহাকার করবে, যেখানে জমিন তাওয়ার মতো গরম হয়ে যাবে আর সূর্য একেবারে মাথার উপরে মনে হবে।
চারিদিকে মানুষ হাহাকার করবে, গরম হয়ে যাবে, আর উপরে মনে হবে।
এমন কঠিন মুসিবতের সময়ও কোনো বান্দা যদি, কোনো উম্মত যদি নেকির কারণে যদি বেঁচে যায়, ওই মুহূর্তেও আমার রসুলে পাক আজ ঐতিহ্যবাহী চট্টগ্রামের অন্তর্গত সেগুনবাগান এলাকায় যেখানে বসে বসে আপনারা দরুদ শরীফ পাঠ করেছেন, এই দরুদ শরীফগুলো আমার রসুলে পাক সযত্নে রেখেছেন।
উম্মত যদি বেঁচে যায়, ওই আমার রসুলের সেগুন বাগান এলাকায় এখানে বসে বসে আপনারা দরুদ শরীফ পাঠ করেছেন, এই দরুদ শরীফ সযত্নে রেখেছেন।
আর কিয়ামতের দিন বেঁচে যাবেন, সেই দিনই এই দরুদ শরীফ আপনাদেরকে এই কঠিন মুসিবত থেকে পার করে দেবে।
আর দিন বেঁচে যাবেন, সেই দিন এই দরুদ শরীফ আপনাদেরকে কঠিন মুসিবত থেকে পার করে দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সেজন্য দরুদ শরীফ পড়ার সময় কোনো কার্পণ্য নাই।
দরুদ শরীফ পড়ার সময় কোনো কার্পণ্য নাই।
এক হচ্ছে দোয়া করার সময় কোনো কার্পণ্য নাই, আর এক হচ্ছে দরুদ শরীফ পড়ার সময় কোনো কার্পণ্য।
হচ্ছে দোয়া করার সময় কোনো কার্পণ্য নাই, আর দরুদ শরীফ পড়ার সময় কোনো কার্পণ্য।
কিন্তু এখন বর্তমানে দুটাতেই আঘাত চলতেছে, কথা বলেন ঠিক কিনা?
এখন বর্তমানে দুটাতে কথা বলেন ঠিক কিনা?
দোয়াতেও আঘাত চলে, দরুদ শরীফের মধ্যেও আঘাত চলে।
দোয়াতেও আঘাত চলে, দরুদ শরীফের মধ্যেও আঘাত চলে।
শয়তান যখন ক্ষতিগ্রস্ত হয়েছে নিজের অহংকারের কারণে,
ক্ষতিগ্রস্ত হয়েছে অহংকারের কারণে,
তো শয়তান আল্লাহ পাকের কাছে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ তোমার এই জাহান্নাম আমি ভর্তি করে দেব,
চ্যালেঞ্জ করেছে, আল্লাহ আমি ভর্তি করে দেব,
তোমার যেই বান্দাদের কারণে যাদেরকে তুমি মহাব্বত করেছো বলে আজ আমি মরদুদ হয়েছি,
তোমার মহব্বত করেছি, আজ আমি মরদুদ হয়েছি,
যাদের কারণে আমি মরদুদ হয়েছি, জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, আমি তাদেরকে দিয়ে জাহান্নাম ভর্তি করে দেব।
আমি মরদুদ হয়েছি, বিতাড়িত হয়েছি, আমি জাহান্নাম ভর্তি করে দেব।
আমার আল্লাহ পাক বলেন, যা দেখা যাক, তোর চ্যালেঞ্জ আমি গ্রহণ করে নিলাম।
পাক বলেন, তোর চ্যালেঞ্জ আমি গ্রহণ করে নিলাম।
আমার বান্দা যদি 40 বছর গুনাহ করে, 50 বছর গুনাহ করে, 80 বছর গুনাহ করে, 90 বছর গুনাহ করে, এখানে 90 বছরওয়ালা কেউ নাই, কিন্তু যদি করে, বলে বান্দা যদি 9টা সেকেন্ডের জন্য শুধু আমি আল্লাহ পাকের ভয়ে তার চোখের কোনায় একটু পানি চলে আসে, তার মধ্যে যদি একটু অনুশোচনা চলে আসে, আমি আল্লাহ পাকের ভয় যদি চলে আসে, তাহলে আমি আল্লাহ তার 90 বছরের গুনাহ মাফ করে দেব মুহূর্তের মধ্যে।
40 বছর গুনাহ করে, 50 বছর গুনাহ করে, 80 বছর গুনাহ করে, 90 বছর গুনাহ করে, বছর বলা কেউ নাই, কিন্তু যদি করে, সেকেন্ডের জন্য আল্লাহ পাকের ভয়ে পানি চলে আসে, তার চলে আসে, যদি চলে আসে, তাহলে আমি
তাহলে বান্দা তো সমস্ত ধরনের নিরাপত্তার পেয়ে গেছেন।
বান্দা সমস্ত ধরনের নিরাপত্তা পেয়ে গেছেন।
এখন শুধু হচ্ছে
এখন শুধু হচ্ছে
বুক চিতিয়ে শুধু আল্লাহ পাকের ইবাদত করবেন, কারণ নিরাপত্তা নবীও পাকও দিয়েছেন, আল্লাহ পাকও দিয়েছেন।
আল্লাহ পাকের ইবাদত করবে, কারণ নিরাপত্তা নবীও পাকও দিয়েছেন, আল্লাহ পাকও দিয়েছেন।
আল্লাহ পাক বলছেন শুধু আপনি এক মুহূর্তের জন্য আল্লাহর কথা স্মরণ করেন, সাথে সাথে আল্লাহ সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দেন।
আল্লাহ পাক বলছেন শুধু আপনি আল্লাহর কথা স্মরণ করেন, সাথে সাথে আল্লাহ সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে।
অনেক মূর্তি পূজারক আছে যারা 60 বছর, 50 বছর, 70 বছর মূর্তি পূজা করেছে।
অনেক মূর্তি পূজারক আছে যারা 60 বছর, 50 বছর, 70 বছর মূর্তি পূজা করেছে,
যেই মাত্র আল্লাহ পাকের ভয় তার দিলে চলে আসলো, সেই যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলেই ফেললো, মুহাম্মদ রাসূলুল্লাহ যখন বলেই ফেললো, আল্লাহ পাক 70 বছরের গুনাহ মাফ করে দিয়ে তার আমলনামার যে থলি খালি করে দিয়ে নতুন করে সাজানোর জন্য আল্লাহ পাক ইরশাদ করছেন।
আল্লাহ দিলে চলে আসলো, আল্লাহ বলে বলে খালি করে দিয়ে সাজানোর জন্য আল্লাহ পাক ইরশাদ করছেন।
তাহলে দেখেন আল্লাহ পাক আমাদেরকে নিরাপত্তার চাদর দিয়ে দিয়েছেন।
আমাদেরকে নিরাপত্তার চাদর দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাকের বড় কুদরত হচ্ছে আল্লাহ পাক আপন রহমত যেটা, সেটা আমাদেরকে দান করেছেন।
আমাদেরকে দান
অথচ ওই রহমতের জন্য আমরা এক রাতও কান্না করি নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোন এক শবে কদরে আমরা কি চেয়েছি আমরা এমন একটা নবী পাকের উম্মত হব?
পাকের উম্মত হব।
কোন এক শবে বরাতে কি কান্না করেছিলাম?
কি কান্না করেছিলাম?
না কোন এক তাহাজ্জুদের সময় কান্না করেছি?
সময়
নাকি পাঁচ ওয়াক্ত নামাজে কোন এক নামাজের সময় কান্না করেছিলাম?
কান্না করেছিলাম, সময় কান্না করি।
কোন নামাজের সময় কান্না করি নাই। এরপরেও আল্লাহ পাক অনেক নবী পাক দোয়া করেছেন এমন একজন নবী পাকের উম্মত হওয়ার জন্য। আল্লাহ পাক কোন নবীকে সেটা দেয় নাই, বরঞ্চ আল্লাহ পাক আমাদেরকে বেছে নিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এবার বুঝেন আল্লাহ পাক আমাদেরকে কত বড় মহব্বত করেন।
কত বড় মহব্বত করে
আল্লাহ
আল্লাহ পাক
পাক আমাদের জন্য শয়তানের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন।
আমাদের জন্য চ্যালেঞ্জ গ্রহণ করেছে।
তাহলে তো আমরা নর্মাল কোনো বান্দা নয়, আমরা আল্লাহ পাকের কাছে অনেক স্পেশাল বান্দা।
তাহলে তো আমরা নর্মাল কোনো বান্দা নয়, আল্লাহ পাকের কাছে স্পেশাল বান্দা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো শয়তান সব সময় চায় বান্দাকে ইবাদত থেকে দূরে রাখতে, কারণ বান্দা যদি ইবাদতে থাকে তাহলে তো আল্লাহর সাথে বন্ধুত্ব হয়ে যাবে।
ইবাদত থেকে দূরে রাখতে, ইবাদত আল্লাহর সাথে বন্ধুত্ব হয়ে যাবে।
বান্দা যদি
বান্দা যদি
ইবাদতের মধ্যে থাকে তাহলে আল্লাহর সাথে কি হয়ে যাবে?
আল্লাহর সাথে কি হয়ে
ইবাদতের মধ্যে থাকলে বন্ধুত্ব হয়ে যাবে।
থাকলে বন্ধুত্ব হয়ে যাবে।
তো শয়তানের কাজ হচ্ছে এটা, বান্দা এবং ইবাদত থেকে যেন বান্দা বরাবরই যেন দূরে থাকে।
ইবাদত থেকে বরাবরই যেন দূরে থাকে,
এখন শয়তান তো আপন সুরতে মানুষের সামনে আসে না, কারণ শয়তানের চেহারা এমন কুচ্ছিরি, এমন বিচ্ছিরি, শয়তান ওই চেহারা নিয়ে মানুষের কাছে আসলে তখনও শয়তান জুতা পেটা খাবে।
মানুষের সামনে আসে না। চেহারা এমন কুচ্ছিরি, এমন বিচ্ছিরি, মানুষের কাছে আসলে শয়তান জুতা পেটা খাবে।
শয়তান কি করে?
শয়তান কি করে?
অনেক বড় বড় উলামায়ে কেরাম, ঘরের দাদা দাদি, নানা নানি, ভাবি, চাচি, তালতো বোন, মামাতো বোন, মামাতো ভাই, ওনাদের সুরতে আমাদের সামনে আসে।
উলামায়ে কেরাম, ঘরের দাদা দাদি, নানি, তালতো মামাতো ভাই, ওনাদের সুরতে আমাদের সামনে আসে।
অথবা দেখা যায় এলাকার গণ্যমান্য অনেক সম্ভ্রান্ত ব্যক্তির সুরত ধরে মানুষের সামনে চলে আসে।
অথবা দেখা যায় এলাকার গণ্যমান্য অনেক সম্ভ্রান্ত ব্যক্তির সুরত ধরে মানুষের সামনে চলে আসে।
আসার পরে এমনকি দেখা যায় জানাজার মাঠেও হঠাৎ করে এসে একটা মাইক নিয়ে বলবে, যেমন আমাদের অনেক নুরানি মাদ্রাসা আছে না এখানে আশেপাশে, নুরানি মাদ্রাসা আছে, অনেক অনেক নাম করা নুরানি মাদ্রাসা আমাদের এই এলাকায় আছে।
আসার জানাজার মাঠেও মাইক নিয়ে বলবে, এখানে আশেপাশে নুরানি মাদ্রাসা আছে, অনেক অনেক আমাদের এই এলাকায় আছে।
তো ওখানে হাদিস শরীফের বইয়ের মধ্যে বলা হয় 8 নম্বর হাদিস শরীফ, ওই নুরানি মাদ্রাসার বইয়ের 8 নম্বর হাদিস শরীফে ছোটো ছোটো বাচ্চারা জানে, নুরানি মাদ্রাসার বই বলা হয় আদ-দোয়াউ হুয়াল ইবাদা।
বইয়ের মধ্যে বলা হয় 8 নম্বর মাদ্রাসা বইয়ের 8 নম্বর হাদিস শরীফে ছোট ছোট বাচ্চারা জানে,
8 নম্বর হাদিস শরীফ আদ-দোয়াউ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত।
8 নম্বর হাদিস শরীফ হুয়াল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদত।
নুরানি মাদ্রাসার ছেলেদেরকে পড়ানো হয়, দোয়া হচ্ছে কি?
ছেলেদেরকে পড়ানো হয়, দোয়া হচ্ছে কি ইবাদত।
ইবাদত। এখন ওই শয়তানের সুরতে নেতৃবৃন্দ এবং সম্ভ্রান্ত ব্যক্তি ওনাদের সুরত ধরে এসে বলে, দোয়া যেখানে ইবাদত, ওনারা বলছে জানাজার নামাজের পরে ইবাদতের দরকার নাই,
সুরতে নেতৃবৃন্দ এবং সম্ভ্রান্ত ব্যক্তি ধরে এসে বলে, যেখানে ইবাদত, ইবাদতের দরকার নেই,
জানাজার নামাজের পরে মোনাজাতের দরকার নাই, দোয়ার দরকার নাই।
নামাজের পরে মোনাজাতের দরকার নেই, দোয়ার দরকার আছে না এরকম?
কথা বলেন ঠিক কিনা? আছে না এরকম? আছে না এই এলাকায়?
আছে না এলাকায়?
হয়তো এরকম বলবেন, নাই বলবেন না, আমি জানি না বলবেন।
এরকম বলবেন নাই, আমি জানি না বলবেন,
বলবেন জানাজার নামাজের পরে দোয়া নাই নয়, দোয়া আছে যে সেটা আমি জানি না।
নামাজের পরে দোয়া নাই নয়, আছে সেটা আমি জানি না।
যেখানে
যেখানে
ইবনে মাজা শরীফের হাদিস, আমার রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই যারা জানেন না এটা তাদের জন্য হাদিস সহ নোট করে দিচ্ছি, ওনারা ওই হাদিস নাম্বারটা লিখে নেন, কারণ মনে করবেন যে হুজুর এটা হুজুরের শক্তি আছে, শরীরও আছে, হুজুর মনে হয় গায়ের জোরে বলে গেছে।
মাযা শরীফের হাদিস, আমার রাসূল পাক আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই যারা হাদিস সহ নোট করে দিচ্ছি, ওনারা হাদিস নাম্বারটা লিখে নেন, কারণ গায়ের জোরে বলে এটা এরকম নয়।
এটা এরকম নয়। ইবনে মাজা শরীফের হাদিস 1497 নম্বর হাদিস, ইবনে মাজা শরীফের 1497 নম্বর হাদিস মুখস্থ হয়ে গেছে তো।
শরীফের 1497 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 1497 নম্বর মুখস্থ হয়ে গেছে তো।
এখন কি বলে দেখেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতে, যখন জানাজার নামাজ পড়বে,
এখন কি বলে দেখেন, আলাল মাইয়িত, নামাজ পড়বে,
ফাআখলিসুদ দোয়া ফাআখলিসুল্লাহুদ দোয়া, এবং তার জন্য খালেস নিয়তে দোয়া করবে।
খালেস নিয়তে দোয়া করবে, তার জন্য কি করবে?
তার জন্য কি করবেন? খালেস নিয়তে দোয়া করবেন।
খালেস নিয়তে দোয়া করবে।
কিন্তু দেখা যায় আমাদের এখানে কিছু শয়তানের সুরতে মানুষ, তারা জানাজার নামাজের পর পর বলে শেষ দোয়া, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
সুরতে মানুষ
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরকম অনেক মানুষ আছে।
এরকম অনেক মানুষ, ওদেরকে আহ্বান করব,
ওনাদেরকে আহ্বান করব, ইবনে মাজা শরীফের হাদিস 1497 নম্বর হাদিস, ভালো করে এটার শানে নুজুল সহ পড়ে আসবেন।
97 সহ পড়ে আসবে,
জানার পরে তারপরে জানাজার মাঠে এসে বলবেন জানাজায় দোয়া আছে কি নাই, তখন খুঁজে পাবেন।
মাঠে আছে কি নাই তখন
কারণ আপনারা নিজেরাই সন্তানদেরকে শিখান, আর দোয়াউ হল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত।
দোয়া হচ্ছে ইবাদত,
এদিকে আবার মানুষকে জানাজার মাঠে আসলে দোয়া থেকে পৃথক করে দেন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আবার ওই 8 নম্বর হাদিসের পরে 9 নম্বর হাদিস কোথায়? নুরানি মাদ্রাসার ওই নুরানি হাদিস শরীফের বইয়ে 9 নম্বর হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না আল্লাহ পাক তার উপর রাগান্বিত হয়।
হাদিস শরীফের তার উপর রাগান্বিত হয়,
তাহলে আপনি যে জানাজার নামাজের পরে মানুষকে বিদায় করে দিচ্ছেন দোয়া না করিয়ে, তাহলে আপনি তো মানুষ আল্লাহর ক্রোধের মধ্যে মানুষকে ঠেলে দিচ্ছেন।
বিদায় করে দিচ্ছেন, দোয়া না করি
কথা বলেন ঠিক কিনা?
ঠেলে দিচ্ছেন, কথা বলেন ঠিক কিনা?
তাহলে আল্লাহর রাগের মধ্যে আপনি মুসলমানকে ঠেলে দিচ্ছেন।
মুসলমানকে ঠেলে দিচ্ছেন,
অথচ আপনারা শিশুদেরকে শিখাচ্ছেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে আল্লাহর কাছে দোয়া করে না আল্লাহ তার উপর রাগান্বিত হয়।
আল্লাহ তার উপর রাগান্বিত
তাই সেজন্য জানাজার নামাজের পরেও দোয়া আছে।
পরেও দোয়া,
দোয়া কোন কোন জায়গায় পড়লে দোয়া কবুল হয় এটা বলতাম, আমাকে মাহফিল কমিটি আরও সংক্ষেপ করার কথা ইঙ্গিত দিয়েছে, যেহেতু আমাদের মেহমান আছে।
দোয়া কবুল হয়।
এটা ইনশাল্লাহ এখানে আমাদের এলাকায় অনেক মাহফিল হয়, সুযোগ পাবো ইনশাল্লাহ বলার জন্য।
এলাকায় অনেক পাবো ইনশাআল্লাহ বলার।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।